Welcome friends, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তা বন্ধুরা, যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য রয় মার্টিন প্রশ্ন বিচিত্রার বাংলার একটা মডেল নিয়ে চলে এসেছি। তো আজকের মডেল হচ্ছে চোদ্দো, পৃষ্ঠা তিনশো একুশ। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও শুরু করি।
বন্ধুরা, আজকের মডেল চোদ্দো, পেজ তিনশো একুশ। প্রথম প্রশ্ন, কিন্তু তোমার বাপু একটা ভুল হয়েছে। কার কোন ভুল হয়েছে? না, পথের দাবি গল্পের আলোচ্য অংশে ভুলটা হলো গিরিশ মহাপাত্র অপূর্বকে পুলিশের লোক বলে ভুল করেছিল। পরের প্রশ্ন, মানুষ যেমন কাঁদে, কে কেন কেঁদেছিল? না, নদীর বিদ্রোহ গল্পে আলোচ্য অংশে নদের চাঁদ কেঁদেছিল কেন? না, বলছে পরমাত্মাকে দুরারোগ্য রোগে মারা যেতে দেখলে মানুষ যেমন কাঁদে, ঠিক অনাবৃষ্টিতে গ্রামের ক্ষীণস্রোতা নদীটিকে শুকিয়ে যেতে দেখে নদের চাঁদ কেঁদেছিল। পরের প্রশ্ন, ছেলেরা খুব খুশি, কেন ছেলেরা খুশি হয়েছিল? না, অমৃত ইসাব অদল বদল অদল বদল এই আওয়াজে যখন গ্রাম পেরিয়ে চারপাশ মুখরিত হলো, তখন গ্রামের ছেলেরা সবাই খুব খুশি হয়েছিল। পরের প্রশ্ন, মেশো তেমনই করুণার মূর্তিতে বলেন, মেশো কি বলেছিলেন? না, জ্ঞানচক্ষু গল্পে তপনের নতুন মেশো করুণার মূর্তিতে তপনের মাসিকে বলেন যে তিনি সন্ধ্যাতারা পত্রিকায় পত্রিকার সম্পাদককে বলে তপনের গল্পটা ছাপিয়ে দেবেন। পরের প্রশ্ন, আজ তোমাদের একটা জবর খেলা দেখাবো। খেলাটি কি? না, হরিদা বিরাগী সন্ন্যাসীর রূপ ধরে জগদীশবাবুর বাড়ি গিয়ে একজন সর্বত্যাগী সন্ন্যাসীর প্রকৃত স্বরূপ সম্বন্ধে বোঝাতে চেয়েছিলেন। এটাই ছিল জবর খেলা। পরের প্রশ্ন হচ্ছে, ঘুচাবো এ অপবাদ কিভাবে বক্তা অপবাদ ঘোচাবেন? না, অভিষেক কাব্যাংশে রাবণ পুত্র মেঘনাথ ইন্দ্রজিৎ তাঁর প্রিয়ানুজ বীরবাহুর হত্যাকারী রাঘবকুলকে নিধন করে লঙ্কার কলঙ্ক মোচন করে অপবাদ ঘোচাতে চান। পরের প্রশ্ন, নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা, কিভাবে নির্লজ্জ অমানুষতা প্রকাশ পেল? না, পাশ্চাত্য ঔপনিবেশিক শক্তির নির্মম অত্যাচার ও আগ্রাসনে আফ্রিকা মহাদেশকে ক্ষতবিক্ষত করে তুলেছিল। প্রাকৃতিক সম্পদ লুট, স্থানীয় সংস্কৃতির বিনাশ ইত্যাদির মধ্য দিয়ে শ্বেতাঙ্গ শাসকদের নির্লজ্জ অমানুষতা প্রকাশ পেয়েছিল। পরের প্রশ্ন, পদ্মাবতী রূপে কাকে হারাতে পারে বলে মনে হয়েছে? না, স্বর্গের অপ্সরী রম্ভা রম্ভাকে হারাতে পারে বলে মনে হয়েছে। পরের প্রশ্ন, অস্থিরের বিরুদ্ধে গান কবিতায় উল্লেখ্য পাখিদের নাম লেখো। চিল, শকুন, কোকিল ও ময়ূরের নাম উল্লেখ আছে। পরের প্রশ্ন, আমি চলে গেলাম দূর দূরে, কে কেন দূরে চলে গেলেন? না, অসুখী একজন কবিতার কবি পাবলো নেরুদা তার প্রিয় নারীকে অপেক্ষায় রেখে নিজ বাসভূমি ছেড়ে বৃহত্তর স্বার্থে দূর থেকে দূরে কোনো স্থানে চলে গেলেন। পরের প্রশ্ন, আমার কোনো বিবাদ নেই, কে কার সঙ্গে কোনো বিবাদ নেই বলেছেন? না, ফাউন্টেন পেন বা বল পেনের সঙ্গে বক্তা শ্রীপান্থের কোনো বিবাদ নেই, কারণ যুগের সঙ্গে তাল মিলিয়ে তিনিও বল পেনে লিখতে শুরু করেছেন। পরের প্রশ্ন, ব্রহ্মমোহন মল্লিকের জ্যামিতি প্রসঙ্গে লেখক কোন উপমা ব্যবহার করেছেন? না, যে লোক আজন্ম ইজার পড়েছে তার পক্ষে হঠাৎ ধুতি পরা অভ্যাস করা একটু শক্ত। পরের প্রশ্ন, লক্ষণা কি উদাহরণ দাও। শব্দের মুখ্য অর্থের চেয়ে তার অন্য অর্থ যখন প্রধান হয়ে ওঠে তখন তাকে লক্ষণা বলে। যেমন অরণ্যের দিনরাত্রি, এর লক্ষণা অর্থ হলো অরণ্যবাসীদের রোজনামচা। পরের প্রশ্ন, আমরা ফেরার পথে পুকুরে ফেলে দিয়ে আসতাম, কি ফেলার কথা বলা হয়েছে? না হারিয়ে যাওয়া কালিকলমে বর্ণিত ছোটোবেলায় বাড়ি ফেরার পথে লেখকরা হোম টাস্কের কলাপাতা পুকুরে ফেলে দিয়ে আসতেন। পরের প্রশ্ন, দ্বিকর্মক্রিয়ার উদাহরণসহ সংজ্ঞা দাও। যে ক্রিয়ার দুটি কর্ম থাকে তাকে দ্বিকর্মক্রিয়া বলে। যেমন শিক্ষক ছাত্রকে অঙ্ক করাচ্ছেন, এখানে কি করাচ্ছেন? অঙ্ক, এটা মুখ্য কর্ম, আর ছাত্রকে অর্থাৎ কাকে করাচ্ছেন? ছাত্রকে, এটা হচ্ছে গৌণ কর্ম। পরের প্রশ্ন, উহ্যকর্তা ও অনুক্তকর্তার মধ্যে পার্থক্য লেখো। যখন কোনো বাক্যে সমাপিকা ক্রিয়ার কর্তাটি উহ্য থাকে কিন্তু ক্রিয়ার রূপ অনুসারে কর্তার প্রাধান্য পায়, তখন সেই কর্তাকে উহ্যকর্তা বলে। যেমন ভাত খাবো, আমি উহ্য আছে, অর্থাৎ ভাতের আগে আমরা আমি বসাবো, কারণ ভাত খাবো আছে যেহেতু ক্রিয়াপদটা, তাই আমি বসাতে হবে। অন্যদিকে কর্মবাচ্য ও ভাববাচ্যের বিভক্তিযুক্ত কর্তাকে অনুক্ত কর্তা বলে। যেমন আমার দ্বারা ভাত খাওয়া হবে। পরের প্রশ্ন, সমাসের দেহ গঠনের অংশগুলো কি কি? না পূর্বপদ, পরপদ এবং সমস্ত পদ। পরের প্রশ্ন, গায়ে হলুদ ব্যাসবাক্য সহ সমাস লেখো। গায়ে হলুদ দেওয়ার যে অনুষ্ঠান, অলপ বহুব্রীহি সমাস। পরের প্রশ্ন, তুমি এলে আমি যাব, শর্ত সাপেক্ষ বাক্য রূপান্তরিত করো। যদি তুমি আসো তাহলে আমি যাব। পরের প্রশ্ন, ছেলেটি বাড়ির শুকনো উঠোনে সাঁতার কাটছে, বাক্যের কোন শর্তটি পূরণ হয়নি? এখানে বাক্যের যোগ্যতা শর্তটি পূরণ হয়নি, কারণ শুকনো উঠোনে সাঁতার কাটা যায় না। পরের প্রশ্ন, মেশো তপনের গল্পটিকে আগাগোড়াই কারেকশান করেছেন, কর্মবাচ্যে কী হবে? না মেশোর দ্বারা তপনের গল্পটা আগাগোড়াই কারেকশান করা হয়েছে। পরের প্রশ্ন, বাংলায় প্রচলিত শব্দবিভক্তির সংখ্যা কয়টি? উদাহরণ দাও। পাঁচটি, এ, কে, রে, তে, র, তাছাড়া অ অর্থাৎ শূন্য বিভক্তিও আছে। পরের প্রশ্ন, নিমাইবাবু চুপ করিয়া রহিলেন, এটি কোন বাচ্য? না কর্তৃবাচ্য। পরের প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন বলতে পারো, কর্মবাচ্য থেকে কর্তৃবাচ্য রূপান্তরের একটি পদ্ধতি লেখো। কর্মবাচ্যের যৌগিক ক্রিয়ার সমাপিকা অংশটি লোপ পায় এবং অসমাপিকা ক্রিয়াপদটি একপদী ক্রিয়া গঠন করে। যেমন মা কর্তৃক রান্না করা হলো, এটা কর্মবাচ্যে, এটাকে যদি কর্তৃবাচ্য করা হয় মা রান্না করলেন, ওই করা হলোটা যে এখানে যৌগিক ক্রিয়া ছিল সেটা একবারে একটা পদ হয়ে গেছে করলেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।
তো বন্ধুরা, পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসবো। তো যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।